আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, বহুদিন পর দীর্ঘ এক মাস পর বাজারের একটু ভালো চিত্র আমরা দেখতে পেরেছি। যদিও বৃহস্পতিবার দিনটাতে ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট দিন, ইউটার্নের একটা লক্ষণ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এয়ারপোর্টের অগ্নিকাণ্ডের কারণে গতকাল রোববার একটা ভালো প্যানিক সেল হয়েছিল। এটা বলেছিলাম যে ধৈর্য ধরা ছাড়া বিকল্প নাই, আর একটা সুযোগ সন্ধানীরা সবসময় সুযোগ খুঁজে থাকে, এটা আপনারা জানেন। যাই হোক, আমি সবসময় আপনাদেরকে একটা জিনিস অভয় দিয়ে আসি, সাহস দিয়ে আসি, সেটা হচ্ছে যে ধৈর্য। যারা আটকা পড়েছেন, ভালো স্টকে কিনেছেন, ঢুকেছেন, তাদেরকে সবসময় বলে আসছে যে একটু ধৈর্য ধরেন, আপনার এই দুঃখ কষ্ট দূর হবে। বাজার যখন আবার ইউটার্ন আসবে আপনার অন্তত লস রিকভারি হবে, কেনা দামের কাছে আসবেন বা একটা এক্সিটের সুযোগ পাবেন। সবসময় আমার লাইভে এই কথাগুলো বলে আসি। আজকে দেখুন কি চমৎকারভাবে সকালে একটু ডাউন দিয়েও 67.26 প্লাস করেছে, লেনদেন হয়েছে 394 কোটি। অনেকে ভাবেন যে লেনদেন কম, লেনদেন কমের বিষয়টা হচ্ছে যখন একটা পতনের পর যখন ইউটার্ন আসে তখন আসলে সেল করার মতো কেউই থাকে না, সবাই লুজার থাকে। তো এই কারণে কেউ সেল দিচ্ছে না, সেল না দেওয়াটাই বেটার। আর একটু অপেক্ষা করা, যেহেতু বাজারটা একটা ইউটার্ন এসেছে, ভালোভাবে এসেছে, একটা ভালো জায়গায় পড়ে এসেছে, সেই হিসাবে একটা আশাই করা যায় যে আর একটু হয়তো কেনা দাম পাবে, কেউ লাভ পাবে, কেউ একটা কিছুতে আসলে তখন হয়তো এক্সিট নেওয়ার চেষ্টা করবে। এটা হচ্ছে নিয়ম। দেখুন আজকের লেনদেনের 1 নম্বরে আছে ফার্মাসিউটিক্যাল, 2 নম্বরে ইঞ্জিনিয়ারিং, 3 নম্বরে ইন্স্যুরেন্স, 4 নম্বরে ব্যাংক, 5 নম্বরে টেক্সটাইল, 6 নম্বরে লাইফ। মোটামুটি সব সেক্টরেরই পালে হাওয়া লেগেছে ইনশাল্লাহ। কিছু কিছু না যারা উপরে আটকা আছেন এক্সিটের সুযোগ পাবেন, যারা নিচে কিনেছেন তারা প্রফিট পাবেন, হয়তো অনেকের স্টপ লস নিয়েও বেরোতে সুবিধা হবে। যার যার মতো করে আপনারা এই বিজনেসটা করবেন, এটা আমি সবসময় আমার লাইভে শিখে আসছি। তারপরে আজকের গেনারের তালিকা 1 নম্বরে টেক্সটাইল, 2 নম্বরে ইঞ্জিনিয়ার, 3 নম্বর ফার্মাসিউটিক্যাল, 4 নম্বর পাওয়ার সেক্টর, 5 নম্বরে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের প্রিভিয়াস 2 উইকস যাবৎ এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করে আসছি। আরও সামনে তার থার্ড কোয়ার্টার আসবে, থার্ড কোয়ার্টার আসলে তাদের আরও কিছু ইনক্রিজ দেখা যাবে ইনশাল্লাহ, এটা আমরা আশাই করতে পারি, আমরা যেহেতু বিনিয়োগকারী। আজকে অ্যাডভান্স হয়েছে 300, ডিক্লাইন 48 আর আনচেঞ্জ হচ্ছে 45। একটা ভালো পজিশন মার্কেট। দেখি এবার আমরা গ্রাফ কি বলে, ক্যান্ডেল কি বলে। ক্যান্ডেলটা বহুদিন পর একটা ভালো ক্যান্ডেল করেছে, একটা চমৎকার ক্যান্ডেল। ভলিউম অনুযায়ী ক্যান্ডেলটা খুবই <coughs> সুন্দর এবং নিচেও শ্যাডো আছে। সকালবেলা একটা ডাউন করেছিল, ভালো একটা ডাউন করেছিল, একটা লেভেল নিয়ে আসছিল, ওইখান থেকে ইউটার্ন করেছে। একটা ভালো ক্যান্ডেল অনেকদিন পরেও দেখেছি, অন্তত 2-3 দিন 5 দিন একটা ভালো আপট্রেন্ড দেখবো। এবং হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে আসছে। এখন যেগুলোর ভালো ডিভিডেন্ড আসবে সেগুলোর একটা ভালো প্লে রোল হবে, যেগুলো একটু খারাপ আসবে সেগুলোর একটা হিসাব হবে। সবকিছু মিলিয়ে বুঝে শুনে আপনারা ট্রেড করবেন। লেনদেনের চিত্রটা আজকে খুবই ভালো। এবার 15 মিনিটসের একটা বিষয়টা দেখে আসি যে কি ধরনের লেনদেনটা বা ইয়েটা হয়েছে। দেখেন আজকে সকালের, যদি আজকে 20 তারিখ, 20শে অক্টোবর, 20শে অক্টোবরের 15 মিনিটসে দেখি, এখান থেকে সকালবেলা একটা প্যানিক সেল ছিল, গতকালকে যে প্যানিকটা ছিল সেটাও ছিল। এরপর থেকে ভালো একটা ইউটার্ন আসছে, বাই মোডে ছিল। এরপরে মাঝখানেও কিছু প্যানিক সেল ছিল, ম্যাক্সিমাম বাইয়ের সিগন্যালটাই বেশি, লাস্টে অ্যাডজাস্টমেন্ট থাকে জানেন, এটা এখানে একটা সেল গেছে, এই গেল এটা। এবার আসেন আমরা একটা জিনিস দেখব যে আজকের ক্যান্ডেলের যে হিসাবটা একটু করে দেখি যে ইউটার্ন আসলে কোথায় এখন রেজিস্ট্যান্স এখানে হয়ে গেছে 5266, যেহেতু একটা পতনের ভিতরে আরো পতন হয়েছে, 5266 67-তে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে। এই লেভেলটা বা 71 ধরেন, 71টাই ধরেন, 5271-এর ঘরে এখানে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়েছে। আশা করছি এই সপ্তাহটা ভালো একটা মুভমেন্ট থাকবে বাজার। এরপরও আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আশাই করতে পারি যে আর যেহেতু অনেক উপর থেকে পড়ে আসছে, সেই জায়গা থেকে একটা আমাদের তবুও সতর্কতার জায়গা হচ্ছে 5271-এর দিকে একটা চাপ সৃষ্টি হতে পারে। আর যে জিনিসটা, এই ক্যান্ডেলটা ভালো ছিল, বৃহস্পতিবারের ক্যান্ডেলটা ভালো ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের দেশের যে কথাগুলো বলে আসছি, গতকালকেও বলেছি, এর আগে লাইভেও বলেছি, যে দেশের ধ্বংস করে, দশের ধ্বংস করে, জনগণের ধ্বংস করে ক্ষমতার লোভের যেই অগ্নি খেলাটা, অগ্নিকাণ্ডের খেলাটা, যে আগুন খেলাটা, এই আগুন খেলাটার কারণে গতকালকে রোববারে একটা ভালো চাপ সৃষ্টি হয়েছে। বিবেক কবে জাগবে জানি না, বারবারে বলি, বললেও কোনো কাজ হয় না। ক্ষমতালোভী অর্থলোভী যারা আছে তারা আমাদের দেশের, নিজের দেশের ক্ষতি করে নিজের ক্ষমতা টিকিয়ে থাকতে চায়, সেই জায়গা থেকে দুঃখের বিষয়। যাই হোক, এখন আমাদের প্রস্তুতি নিতে হবে, আমাদের কিভাবে আমরা আমাদের লসটা রিকভারি করি, কিভাবে এখান থেকে কিছু অর্জন করি, কিভাবে আমরা প্রিভিয়াস হিস্ট্রি থেকে আমরা শিক্ষা অর্জন করি, সেই জায়গাটাতে আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে দেখুন গেনারের তালিকায় ফার্স্ট ফাইন্যান্স, এটা তো একদমই, এটার কথা বলেও লাভ নাই, এটার অস্তিত্ব সংকটে আছে। মুন্নু ফেব্রিক্সটা হল্ট করেছে বেশ ভালো অবস্থানে, ভলিউমটাও কম রেখে, কারণ সবাই উপরে আটকা। আশা করছি ইনশাল্লাহ ভালোর দিকে যাবে। সমতা লেদারটাও হল্ট করেছে, ভলিউম কম, উপরে আটকা আছে। আর সমতা লেদারের বিষয়টা একটু ক্লিয়ার করেছে যে দুর্বল কোম্পানি। আইএসএনটা হল্ট করেছে, অনেকগুলো স্টকই হল্ট করেছে আজকে, বিশেষ করে IT sector, IT সেক্টরে অনেকেই ধরা আছেন। আইবিপি নিয়ে অনেকেই আতঙ্কে ছিলেন, বলেছি ধৈর্য ধরেন, এর নিচের গ্যাপ ট্যাপ আছে, এগুলো ফিল আপ করে আবারও উঠবে।
তো সে একটা গ্যাপটা ফিল আপ করে উঠেছে, 10.70-এর এই পর্যন্ত 10.70 পর্যন্ত মেরেছিল, আরো নিচে একটা গ্যাপ ছিল কিন্তু সেটা না করে উঠে গেছে, হয়তোবা 10.50 পর্যন্ত এসেছিল, কাছাকাছি আসছিল। তো আমরা আশা করতেছি যে এখান থেকে একটা ইউটার্ন আসছে, ভালো একটা দিকে যাবে ইনশাল্লাহ আইবিপিটা। এই জায়গায় প্রচুর মানুষ ধরা আছেন 13-14 টাকার ঘরে, যার যা সুবিধা মতো হয় কেউ এখান থেকে হয়তো আপনার সেফ, যদি কেউ ভয় আতঙ্ক থাকেন, ভয় থাকে, তাহলে এইদিকে আপনাদের কেনা দামটা আসলে একটা চিন্তা ভাবনা করতে পারেন, বা আর একটু যদি ধৈর্য ধরেন যে না তার সামনে কিছু ডিভিডেন্ড বা কিছু ঘোষণা ভালো আসতে পারে, হয়তো আর উপরে দিয়ে যেতে পারে, সেইটাও মাথায় রাখবেন। যার যা সুবিধা মতো। যেহেতু অনেকটা গ্যাপ হয়ে আসছে, আমার যে সিস্টেম বা যেটা যে অন্তত পরবর্তীতে কোনো স্টক থেকে আবারও কিছু প্রফিটের চিন্তা করে হয়তো আমার ক্যাশটা ফ্রি করার মন মানসিকতা থাকতে পারে, থাকাটাই ভালো। এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি এই কথাটা বলছি, বাট আপনারটা আপনি সিদ্ধান্ত নেবেন। এদিকে আছে হাক্কানি পাল থেকে শুরু করে অনেকগুলো স্টকই এসেছে। সোনালী পেপারটাও মুভমেন্টে আসছে, অনেকে 300 টাকার ঘরে আটকা আছেন, আপনাদের মতন করে আপনারা এক্সিকিউশন নেবেন, প্রফিট টেকিং বা যেটাই হোক, লস রিকভারি হোক, যাই হোক। তো এদিকে আজকের যে এগুলো তো দেখে লাভ নেই, এগুলো দুর্বল কোম্পানি, এগুলো ওই হিসাবে আসছে। ভলিউমের দিকটা একটু দেখা দরকার। ডোমিনেন্সটা বেশ ভালো ভলিউম নিয়ে ইয়ে হয়েছে, ক্যাপিটেকটাও বেশ ভালো একটা গ্যাপ করেছে, অনেক ভালো করেছে, অনেক ভালো করেছে ক্যাপিটেকটার। একটু আপনাদেরকে একটু অ্যানালিসিস দিয়ে দিয়ে অনেকে উপরে আটকা আছেন, তো এখন একটা জোন পার করেছে, আশা করা যায় এই জায়গাটাতে একটা এক্সিটের 9 টাকার ঘরটাতে আপনারা স্টপ লস নিতে পারেন, কারণ ওরা এদিকে সাপ্লাই আছে, বা যারা নিচে কিনেছেন এখানে প্রফিট নিতে পারেন। এটা হচ্ছে ক্যাপিটেকের সিস্টেম। এখানে বেশ একটা ধাক্কা খাবে এই আগামীকালকের পরে একটা, যেহেতু ভলিউম হয়েছে, প্রচুর ভলিউম হয়েছে, আগামীকালকে উপরে ট্রেড করে ছেড়ে দিতে পারে ক্যাপিটেক বিএফ যেটা, ঠিক আছে। আর মিডল্যান্ডের অবস্থান ভালো আছে এখনো, ক্যান্ডেলও ভালো, উপরের দিকে যাওয়ারও সুযোগ সুবিধা আছে, এদিকে গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করতে পারে। 23 টাকার ঘরে একটা গ্যাপ আছে, গ্যাপটা ফিল আপ করার সুযোগ সুবিধা আছে। এইটা থেকে একটু সতর্ক থাকবেন, কেননা এটা উপরে সাপ্লাই দিয়ে আসছে এই জায়গায়, একই জায়গায় সেম জিনিসটা কিরকম হয়েছে আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে আমাদের মার্কেট ইন্ডেক্সটা যখন সেপ্টেম্বর মাসের 8 তারিখ ওই সপ্তাহটা যেভাবে এক জায়গায় রেখে রেখে সাপ্লাই দিয়েছে, এই সাপোর্টটাও সেম একই কাজ করেছে। আপনারা মিলিয়ে দেখবেন যে ইন্ডেক্সের সাথে যে সাপ্লাইটা দিয়েছে এটাও দিয়েছে, আর এরপরে ছেড়ে দিয়েছে। একদম মার্কেটের যে চরিত্রটা ছিল ডাউন ট্রেন্ডের, সেই চরিত্রটা আসছে। এখন এখানে একটা আপ দিয়ে আবার স্লো করে ফেলতে পারে, তবে আপনারা আপনাদের চিন্তা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি লাইভে আবার বিস্তারিত আলোচনা করব। গতকালকে লাইভে আসতে পারিনি, যার একটা রিজন সেটা হচ্ছে বলে দেই আপনাদেরকে, আমি ওই যে পিকনিকের স্পট বুকিং করার জন্য গতকালকে গিয়েছিলাম, যার ফলে আমি আপনাদের সাথে লাইভে কথা বলতে পারিনি, লাইভে আসতে পারিনি, বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো ইনশাল্লাহ আজকে লাইভে থাকবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।